আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কবির আহমেদ চৌধুরী। তো রিসেন্টলি কয়েকদিন যাবৎ ধরে প্রচুর পরিমাণে ফোন আসতেছে, মেসেজ দিচ্ছে, কিন্তু একটা দেশের বিষয়ে। তো সবাইকে সেম কথাই বলা লাগতেছে, বাট ভাবলাম যে এই বিষয়ে একটা ভিডিও যদি দেই তাহলে অনেকের যে প্রশ্ন, তাহলে হয়তো পরবর্তীতে এই বিষয়ে আর ফোন দিবে না। তো ওই চিন্তাধারা থেকেই আপনাদেরকে ভিডিও বার্তার মাধ্যমে তথ্যগুলো দিতে চাচ্ছি। তো বর্তমানে সবচেয়ে বেশি অধীর আগ্রহে যে দেশ নিয়ে জানার জন্য ফোন দিচ্ছে সেটা হলো পর্তুগাল। তো পর্তুগাল বিষয়ে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব, যেটা আপনাদের অবশ্যই কাজে লাগবে। পর্তুগাল এমন একটি দেশ, বর্তমানে সর্বোচ্চ ভিসা রেশিও এবং সেনজেনের স্বপ্ন, ইউরোপের সেনজেনের স্বপ্ন যদি কেউ দ্রুত পূরণ করতে চায় তাহলে এটা লিখে পর্তুগাল। তো এই পর্যন্তকালে সর্বোচ্চ বাজেট সেনজেনের জন্য এই মুহূর্তে পর্তুগালেই আছে। তো পর্তুগালের বিভিন্ন রেটে মানুষ কাজ করতেছে, কেউ 17 লাখ, কেউ 18 লাখ, কেউ 19 লাখ, কেউ 20 লাখ, কেউ 21 লাখ, কেউ 22 লাখ, কেউ 23 লাখ। তো মার্কেটে যারা বড় বড় মাফিয়া এবং মার্কেটে যারা বড় বড় বর্তমানে কাজ করতেছে বিদেশের বিষয়ে, তাদের রেট বেশিরভাগই 21, 22, 23 উইদাউট ইন্ডিয়ার কস্ট। তো এই রেটগুলো এরকম আলাদা আলাদা হওয়ার কারণ কিছু আছে। তো পর্তুগালে কিছু ইন্ডিয়ান কোম্পানি আছে, আবার কিছু পর্তুগিজ যে কোম্পানিগুলো, তো যার কারণে রেটগুলো আলাদা। যেমন অধিকাংশ ইন্ডিয়ান কোম্পানিগুলোতে আপনার মনে করেন কাজ নাই, এগুলো আপনার মনে করেন অনেকটা ক্যাটাগরি লাস্টের দিক দিয়ে বলা যায় পারমিটের। তো এগুলোতে আপনার মিস্টেক হওয়ার সম্ভাবনা থাকে, আপনার ভিসা মিস্টেক হওয়ার সম্ভাবনা থাকে। আর যেগুলো পর্তুগিজ কোম্পানি, এই কোম্পানিগুলো থেকে যদি আপনি পারমিট তোলেন, এগুলোতে মিস্টেক হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম, ভিসা রেশিও প্রায় 99%। এবং পর্তুগিজ যে কোম্পানিগুলো, এই কোম্পানিগুলোতে আপনার কাজ পাওয়া যায়। আর কাজ পাওয়ার বিষয়টা হলো গিয়া, অনেক সময় যারা পারমিট তুলেন তাদের সাথে কন্ট্যাক্ট থাকে যে আমার লোকগুলো এসে কাজ করবে। আবার অনেক সময় কন্ট্যাক্ট থাকে কোম্পানির সাথে যে না, তোমার লোকগুলো খালি নিয়ে আসবো আর তোমরা ট্যাক্স পে করবা, আমি তোমাদের টিআরসি কার্ড করে দিব। তো যেগুলোতে কাজ দিবে কোম্পানিতে সেগুলো রেটে বেশি, 21, 22, 23 হয়ে থাকে। আর যেগুলোর আপনার মনে করেন কোম্পানি কাজ দিবে না, যাওয়ার পরে জাস্ট খালি আপনার মনে করেন দুইটা তিনটা ট্যাক্স পে করার পরে ফিঙ্গার দিয়ে আপনাকে টিআরসি কার্ডটা করে দিবে 2 বছরের, সেগুলোতে আপনার মনে করেন রেট কম। তো মার্কেটে এক একজন এক এক রেটে কাজ করতেছে। যেমন অনেকে আপনার মনে করেন অগ্রিম পেমেন্ট করে এবং তার সাথে কন্ট্যাক্ট থাকে যে আমার যদি ভিসা না হয় তাহলে 100% রিফান্ড করে দিতে হবে। তাদের ক্ষেত্রে যারা কাজ করে তারা রেটটা বেশি নেয়। আর যারা ড্যামারেজ বহন করবে, ভিসা না হলে ড্যামারেজ বহন করবে, তাদের কাছে রেটটা কম নেয়। তো বর্তমানে সবচেয়ে বড় যে প্রবলেমটা হয়ে দাঁড়িয়েছে অ্যাপয়েন্টমেন্ট ম্যানেজ করা। অ্যাপয়েন্টমেন্টের সবচেয়ে রেটটা একটু বেশি নিচ্ছে, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, যে যেরকম। তো আপনার যদি ভিসাটা না হয়, যে আপনার কাজ করতেছে এর বড় অঙ্কের একটা ধরা খাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখা যায় যদি 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ এরকম একটা ইনভেস্ট করে যদি আপনার জন্য অ্যাপয়েন্টমেন্ট তোলে, আবার কোম্পানি থেকে আপনার পারমিট তুলতে গেলে একটা কষ্ট আছে, তো এখানে রিস্কটা বেশি থেকে যায়। তো দিন শেষে একটা বিষয় হলো গিয়ে আমি আপনাদেরকে বলে দিতে চাচ্ছি, পর্তুগালে বর্তমানে তারাই ট্রাই করবেন, চেষ্টা করবেন যাদের অর্থ বাজেট এগুলো কোনো সমস্যা নাই, আপনার টার্গেট সেনজেনে ঢোকাটা, তারা ট্রাই করবেন না। যাদের বাজেটে সমস্যা আছে, যাদের জমি জমা বিক্রি করে যেতে হবে, আপনাদের কাছে অনুরোধ, আপনারা পর্তুগালে চেষ্টা করিয়েন না। কেন? পর্তুগালে বর্তমানে আপনার যে ইনকামটা খুবই কম। মানুষ পর্তুগালে একমাত্র যাচ্ছে একটা কারণেই, যে সেনজেনে ঢোকার একটা অপশন, তাদের বাজেটের কোনো সমস্যা নাই। আর আপনার যদি চিন্তা ভাবনা থাকে যে আমি 23, 24, 25 লাখ খরচ করে আমি পর্তুগাল যাব, বড় অঙ্কের অ্যামাউন্ট কামাবো, তাহলে আপনার ধারণা ভুল। পর্তুগালে D1 ক্যাটাগরিতে বেতন খুবই কম। তো জমি জমা বিক্রি করে গিয়ে আপনি ইনকাম করে টাকা শোধ করবেন, এই চিন্তা ভাবনা থাকলে আপনার জন্য বিষয়টা কঠিন হয়ে যাবে। এজন্যই মূলত আমি পর্তুগালের প্রতি অতটা আমি কাজ করার জন্য ওদের আগ্রহ বসে নাই যে ফাইল দেন ফাইল দেন, আমি এজন্য আপনাদেরকে ওরকমভাবে বলি না। কারণ পর্তুগালে যারা যাচ্ছে তাদের বাজেট বেশি, তাদের অর্থের সমস্যা নাই, তারা 22 লাখ 23 লাখ হইলেও তাদের কোনো সমস্যা নাই। তো আমার কাছে যে লাইনটা সর্বোচ্চ মানের আপনার মনে করেন লাইন, রেটটা প্রচুর হাই এবং ভিসা যদি না হয় 100% রিফান্ডেবল, এই শর্তে কাজ করি। তো একমাত্র পর্তুগালের জন্য তারাই যোগাযোগ করবেন যাদের বাজেট কোনো প্রবলেম নাই, যাদের টার্গেট হলো গিয়ে যাওয়া। আমরা যেগুলো আপনার মনে করেন দিচ্ছি এগুলো কাজ আছে, যা কাজ করতে পারবেন, মালটা বাগান আছে, আঙ্গুর বাগানের আছে, তো ফলের যে বাগানগুলো।
তো দিন শেষে আপনাদের একটা কথা বলতে চাচ্ছি, যদি বাজেট কোনো প্রবলেম না থাকে পর্তুগাল ট্রাই করেন, আর বাজেট যদি সমস্যা থাকে তাহলে সার্বিয়ায় ট্রাই করতে পারেন, ভালো বিশ্বস্ত কোনো মাধ্যম দিয়ে, বা আপনার পরিচিত নিজের মানুষ কেউ আছে এরকম মানুষদেরকে দিয়ে ট্রাই করেন। নর্থ মেসিডোনিয়ার বিষয় হচ্ছে ট্রাই করতে পারেন, বাট অর্থর প্রবলেম নিয়ে কোনো সময় পর্তুগালে ট্রাই করেন না, কারণ ইন্ডিয়ার ভিসা করা খুব কঠিন। এখানে আপনার 1.5 লাখ টাকা থেকে 1 লাখ 20, 30, 40 ভিসা খরচই লাগে। তো দেখা যায় আপনার 23 লাখ টাকা যদি আপনার পর্তুগালের ভিসা করতে কন্ট্যাক্ট থাকে, তাহলে আবার এই দিক দিয়ে সবকিছু মিলে আপনার 25 থেকে 26 লাখ টাকার একটা খেলা এখানে। তো চিন্তা ভাবনা করে এগোবেন, আপনার একটা ভুল সিদ্ধান্তের জন্য আপনার পরিবারে কেউ যেন বিপদগ্রস্ত না হয় এই দিকে খেয়াল রাখবেন। কোনো সুদের টাকা নিয়ে এত বড় অঙ্কের টাকা দিয়ে পর্তুগাল যায়েন না, অনেক বিপদগ্রস্ত হবেন। অনেক মানুষ যা কাজ দেয় নাই তাদের সাথে কন্ট্যাক্ট হয়তো যে কাজ লাগবে না, তারা বিভিন্ন চিন্তা ভাবনা করে নিয়ে মানে গিয়েছেন। তো আপনি যদি কাজ না করেন প্রতি মাসে আপনার ট্যাক্স পে করতে হবে মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা বাংলা টাকার, তো অনেক বড় হিউজ একটা অ্যামাউন্ট। তো যাই করেন চিন্তা ভাবনা করে এগোন, কোনো সমস্যা নাই। কিন্তু বর্তমানে সেনজেনের স্বপ্ন পূরণ করার একমাত্র কান্ট্রি লেগে পর্তুগাল, যেখানে খুব দ্রুত এবং রেশিও 100%। আপনাদের জন্য শুভকামনা। যদি আরো কোনো তথ্য বা কোনো কিছু আপনাদের প্রশ্নের উত্তর আমি যদি এই ভিডিওতে না দিয়ে থাকি, অবশ্যই কল অথবা মেসেজ করেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।